বিশ্বের সবচেয়ে শক্তিশালী দুধ কার? এ মহিষ, বি হাতি, সি আরশোলা, ডি মৌমাছি। আপনার সঠিক উত্তরটি হবে সি আরশোলা। কোন রাজ্যের দুটি রাজধানী আছে? A Meghalaya, B Uttarakhand, C Assam, D Gujarat. আপনার সঠিক উত্তরটি হবে বি উত্তরাখণ্ড। মহাকাশের সবচেয়ে কাছের শহর কোনটি? A Lima, B Cusco, C Ica, D La Rinconada. আপনার সঠিক উত্তরটি হবে ডি লা রিনকোনাদা, যা পেরুর আন্ডেস পর্বতমালায় অবস্থিত। কোন দেশে মধ্যরাতেও সূর্য আলো দেয়? A Sweden, B Norway, C Iceland, D Finland. আপনার সঠিক উত্তরটি হবে এ নরওয়ে। কোন দেশকে সাপের দেশ বলা হয়? A Uruguay, B Paraguay, C Brazil, D Bolivia. আপনার সঠিক উত্তরটি হবে সি ব্রাজিল। মানব শরীরের কোন অংশে রক্ত থাকে না? এ জিহ্বা, বি নাক, সি কর্নিয়ায়, ডি কান। আপনার সঠিক উত্তরটি হবে সি চোখের কর্নিয়ায়। কোন প্রাণী ক্ষুধার্ত হলে নিজের শরীর খেতে পারে? এ ইঁদুর, বি মাছ, সি প্রজাপতি, ডি মাকড়সা। আপনার সঠিক উত্তরটি হবে এ ইঁদুর। আঙুল ছাড়াও মানুষের শরীরে কোন অঙ্গ রয়েছে যার ছাপ বিশ্বের প্রতিটি মানুষের আলাদা? এ পা, বি হাত, সি জিভ, ডি দাঁত। আপনার সঠিক উত্তরটি হবে সি জিভ। বিশ্বের প্রতিটি মানুষের জিভের ছাপ আলাদা। কোন সাগরে কোনো মাছ বা জলজ প্রাণী নেই? এ লোহিত সাগর, বি মৃত সাগর, সি কৃষ্ণ সাগর, ডি কাস্পিয়ান সাগর। আপনার সঠিক উত্তরটি হবে বি মৃত সাগর। এটি মূলত একটি হ্রদ। কোথায় আপনাকে টয়লেট ফ্লাশ করার জন্য ট্যাক্স দিতে হয়? A Washington, B Baltimore, C মেরিল্যান্ডে, D Harrisburg.
আপনার সঠিক উত্তরটি হবে সি মেরিল্যান্ডে। বিশ্বের কোন নদী নিজের রং পাল্টাতে পারে? এ রেড রিভার, বি কাসাদি নদী, সি ইয়াংজি নদী, ডি ক্যানো ক্রিস্টালস। আপনার সঠিক উত্তরটি হবে ডি ক্যানো ক্রিস্টালস। এটি কলম্বিয়ার একটি নদী যা সিয়েরা দে লা ম্যাকারেনায় অবস্থিত। বিশ্বের কোন হ্রদে প্রাণী নামলেই পাথর হয়ে যায়? এ বৈকাল হ্রদ, বি টিটিকা হ্রদ, সি নেট্রন হ্রদ, ডি গ্রেট সল্ট লেক। আপনার সঠিক উত্তরটি হবে সি নেট্রন হ্রদ। এই হ্রদটি অবস্থিত তানজানিয়ায়। প্রতিদিন কিছু নতুন শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।